ব্যারাকপুরে চলছে অভয়া ক্লিনিক।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
RG Kar medical college and হাসপাতালে মহিলা চিকিৎসকের রহস্য মৃত্যুর ঘটনার পর জুনিয়র চিকিৎসকদের কর্মবিরতির জেরে যাতে কোনো মানুষ চিকিৎসার পরিষেবা থেকে বঞ্চিত না হন, সেই দিকে বিশেষভাবে নজর রেখে গত তিন সপ্তাহ ধরে ব্যারাকপুর বড়পুল এলাকায় লাইফ কেয়ার নামের একটি ওষুধের দোকানে প্রতি শনিবার সন্ধ্যায় চালানো হচ্ছে বিনামূল্যে অভয়া ক্লিনিক। বিনামূল্যে বিভিন্ন স্বাস্থ্য পরীক্ষা করানো হচ্ছে চিকিৎসক সৌরভ ভগতের উপস্থিতিতে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে চিকিৎসক সৌরভ ভগত ও লাইফ কেয়ারের কর্ণধার রনি সাহা জানান,
দেখুন, অভয়া ক্লিনিক অনেকগুলো আছে। একটা হচ্ছে যেটা গভর্নমেন্টের জুনিয়র ডাক্তাররা করছে, বিভিন্ন জায়গায় যে জায়গাগুলোতে পৌঁছানো সম্ভব না, এই নিচু নিচু জায়গাগুলো যেখানে ডাক্তার ফ্যাসিলিটিস কম আর কি, সেখানে ডাক্তাররা চেষ্টা করছে মানুষের কাছে পৌঁছে। এখন বর্তমানে বন্যা বিধ্বস্ত অঞ্চলে পাঁশকুড়াতে আছে জুনিয়র ডাক্তাররা। আর আমি যেটা করছি সেটা হচ্ছে প্রাইভেটে অভয়া ক্লিনিক, এটা কমপ্লিটলি ফ্রি আর কি, যাতে মানুষদের, কারণ কিছুদিন আগে যেটা সবাই প্রচার করছিল যে সরকারি হাসপাতালে ট্রিটমেন্ট পাওয়া যাচ্ছে না, সরকারি হাসপাতাল অকেজো হয়ে গেছে, তাই প্রাইভেটের ডাক্তার যারা প্র্যাকটিস করছে তাদেরকে দোষ দিচ্ছে, সেটা যাতে না হয় প্রাইভেটে আমি ব্যক্তিগতভাবে ফ্রি করছি এবং আমার মতো অনেকেই করার চেষ্টা করছে যাতে এটা কমপ্লিটলি ফ্রি।
কতদিন করে যদি আসছে কিন্তু শুরু করেছেন দু সপ্তাহ
আর দু সপ্তাহের বেশি হয়ে গেছে, এটা আমি অনেক দিন আগে থেকেই শুরু করেছি, এখানে দু সপ্তাহ চলছে, অলমোস্ট কুড়ি তিরিশ জন পেশেন্ট তো থাকছেই বাকি চেম্বারগুলো।
কোথায় আছেন আরো গরিব মানুষ।
হ্যাঁ, অবশ্যই গরিব মানুষদের জন্য এটা করা, যারা এখনও ভাবছেন যে সরকারি হাসপাতালে গেলে সুবিধে পাবো কি পাবো না, ভয় আছে, তারপরে প্রাইভেটে যেতে পারছে না, টাকা পয়সা একটা টান থাকে, ভাবতে হয়, তাদেরকে বলবো যে আপনারা যেখানে আছেন সেই লোকালিটিতে কোথায় আমার চেম্বার আছে, সপ্তাহে কবে হচ্ছে, এটা একটু জেনে নিন, তাহলে সুবিধা হবে।
কি কারণ,
এটা অ্যাকচুয়ালি অনেকে বললো বিশেষ সুবিধা পাচ্ছে না, আহ, মানে হসপিটাল থেকে, সেই জন্য স্যার আমাদের স্যার চাইছিল যাতে সবাইকে সুবিধাটা দেওয়া হয়, সবাই যাতে পায়। সবাই একটা বলছিল যে সরকারি হসপিটাল থেকে সুবিধা পাচ্ছে না, উনি প্রাইভেটে থেকে সেই সুবিধাটা দিতে চাইছে। আমরাও চাইছিলাম যে এটা একটা বিশেষ সুবিধা, তো স্যার আর আমাদের মনে একটা মিল হয়ে গেল, তখন আমরা স্যার এখান থেকে তারপর থেকে স্টার্ট করি। লাস্ট দুই তিন সপ্তাহ ধরে আমাদের এখান থেকে এটা শুরু হচ্ছে, প্রত্যেক শনিবার করে কুড়ি তিরিশ জন করে পেশেন্ট হচ্ছে অ্যাভারেজ।
কিভাবে যোগাযোগ করবে আপনি? নাম লেখাতে
আমাদের আমরা ফেসবুকে, তারপর এখানে আমাদের সামনে আহ, দোকানের সামনে সবসময় নাম ইয়ে ব্যানার লাগানো থাকে, ফোন নাম্বার থাকে, ফোন নাম্বারে আমাদের নাম লিখিয়ে দিলেই হবে, কিংবা শনিবার ছটা সাড়ে ছটা নাম না লেখানো থাকলেও ডাইরেক্ট চলে আসুক, তাও আমরা দেখিয়ে দেবো।
পঞ্চাশ কুড়ি চলছিল, তাই তো? হ্যাঁ, থাইরয়েড কাজ করছে না, বন্ধ করো। ভারতী মাইতি, ওষুধ বন্ধ নেই তো?
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.